One nine seven one, উনিশশো একাত্তর সাল মোর আব্বাই যখন প্রথম মোরে লইয়ে বরিশাল আয়, তখন মুই কেবল হাফ প্যান্ট দিয়ে ফুল প্যান্টে উঠছি। আর হেইতে মোর আব্বাই এত খুশি হইছে যে একটা বিশাল পার্টির আয়োজন হচ্ছে। আর এই পার্টিতে উপস্থিত আসলে তৎকালীন পাকিস্তানের ইয়াহিয়া সাহেব, ভুট্টা সাহেব, নায়িকা শাবনূর সহ বড় বড় তারকারা সবাই কিন্তু ওই পার্টিতে হাফ প্যান্ট পরে এলে। মোর আব্বাই সবাই রে একটা করে ফুল প্যান্ট গিফট করে, আর হেইন দিয়েই ফুল প্যান্টের যুগ শুরু হয়েছে।
ভাই সবই বুঝলাম, হেলে আমনের বয়স হইবে কত?
হইবে পঞ্চাশ বছর সুই সুই।
তাহলে মোর চেয়ে তোমার বয়স তো বেশি। তোমার এই চাপাবাজি হোনার সময় আমার নাই। দেও না তোমার চাপা শূন্য আমার পেট ফুললে উঠছে। আমি এখন যাই।
হংস হংস মুই বলে চাপাবাজি হরি, উনি চাপাবাজি হরে উনি। হ্যাঁ প্রমাণ দেখ, ওনার পেট আগে দিয়েই বড়, আর মুই বলে কথা কই ওনার পেট বড় হচ্ছে।
হয় হয় ভাই, আপনি ঠিকই কইছেন, উনি হইছে মুরব্বী মানুষ, উনি বোঝে কিছু।
ভাই উনিশশো একাত্তর সালে মোর আব্বার জন্ম হয় নাই, আর হেইকেলে আম্মে হাফ প্যান্ট দিয়ে ফুল প্যান্টে উঠছেন, তাহলে তো আম্মের বয়স কম হয় নাই। তাহলে এখন হইতে আম্মের আর বাইকেই বলান যাইব না, কাকুকেই বলাইতে হইবে।
বলাইস, কিন্তু এই মুহূর্তে বলান যাইবে না, কারণ এখন পর্যন্ত মুই বিয়ে হরি নাই। আগে বিয়েটা হরিয়ে লই, সেইপর বলাইস।
ভাই এখন হইতে মুই আম্মেরে নানা কই ডাক, মুই হিসাব মিলাইয়ে দেখছি আম্মের বয়স আর মোর নানার বয়স প্রায় সেম সেম।
না না ঠিক আছে, নানা মানে তো এক প্রকার ভাই, তা তুই মোরে না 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 নানা ভাইকেই ডাইস।
ভাই মই এখন হইতে কোন আপনার বুড়ো বাপ কইয়ে ডাকুন।
ক্যা
মোর বুড়ো বাপে যে বয়সে মরছে, আমনে অন্তত পক্ষে এর চাইতে দশ বছর বয়স বেশি পেয়েছেন।
চাপাবাজি হয়েছে কি ধরা খাইলাম? আচ্ছা তোরা যা ডা ডাইস, কিন্তু এইটা মুই বিয়ে হওয়ার পর। আচ্ছা থাক তোরা, দুয়ারে আবার এমপি সেই পাইবে মগো বাসায় ডিনার হতে, মোর এখানে একটু থাকা লাগবে।
ভাই এমপি সাহেব আইবে?
হ, অনেক রিকোয়েস্ট হওয়ার পর অ্যাপয়েন্টমেন্ট দিছি। তা তোরা থাক, যাই।
বোঝো ভাই কত বড় মাপের মানুষ।
হয় তুই ঠিকই কইছো।
হন মোর কাছে ছোট ভাইয়া, সামনে নমিনেশন, হেই লেগে মোর দুই থেকে আড়াইশো পাপাইন একটা শোডাউন করা লাগবে। হেলে যদি মোর নমিনেশনটা পাকাপোক্ত হয়। এখন ছোট হইতে শুরু করি। ফটিক, তুই কয়টা পাপাইন দিবি?
নেতা তোকাইলে চলবে।
চলবে, কিন্তু সাইজ কিরমের?
আপনি না হন
চলবে চলবে, কিন্তু ওই মিছিলে সামনের বছর পিছে রাইস।
তাহলে পঞ্চাশটা ধরে থান।
পাইলাম। সন্ত্রাসী আবির, তুই কোগো বাবাইন দিবি?
নেতা, নেগ্রো চলবে, যদি চলে হেলে সত্তর, আর নাইলে পঞ্চাশ ধরে থাক।
চলবে, কিন্তু ওই শোডাউনের সময় মোর আশেপাশে রাখবো, দূরে দূরে রাখিস।
আচ্ছা।
পাইলাম। মেহেদি, তুই কোগো বাবাইন দিবি?
নেতা, শোডাউনে যদি মাইয়ে গো চলে হেলে একশো, আর নাইলে তিরিশ,
এ লুচ্চটা, শোডাউনে কি মাইয়ে চলে বলো?
হেলে তিরিশই ধরে থন।
নেতা নেতা সিদ্ধান্ত মনে হয় কিঞ্চিত ভুল হইস।
বুঝলাম না। হ্যাঁ কেমনে?
আরে নেতা বোঝেন নাই, মাইয়ে গো ছাড়া কোনো কিছু জমে কমে। আর একটা শোডাউন যে দশ বারোটা মাইয়ে থাকে, তাই শোডাউনের উত্তেজনাটা হইবে কি বোঝেন?
এ ও ভুড়ি রাডি, তুই একটু আর একটা পোয়া উত্তেজনার বোঝো কি? এককালে থাবর থাবর মারে কান কোন ফাড়াই দিমু, বেদব জানি কমবে। আচ্ছা ঠিক আছে, তোরা যে যে কয়টা বাবাইন দেওয়ার কথা কইছো ওই কয়টা ম্যানেজ করে রাখিস। হ্যাঁ পর কিছু বাহি থাহে ওকে মুই ম্যানেজ করিল মনে, তোকে যা কইছি ঠিক মতো করিস। আচ্ছা রাজু ভাই, আজকে আপনি একটা কথা কইলেন না কে?
কি কমু নেতা কও, তোমার প্রথম কথাই তো মুই মাইন্ড করছি।
মুই মাইন্ডে কি কইলাম রাজু ভাই?
কিছু কও নাই? তোমার দুইশো পোলা লাগু, পাঁচশো পোলা লাগু, হ্যাঁ তুমি কবা মোরে, হ্যাঁ থুইয়া মোরে না কইয়ে এই লেন্ডি পেন্ডি গুলো রেখো, যা দেখছি মুই হইতে।
আপনি পারবেন দুইশো বলে ম্যানেজ করতে ভাই?
আবার উল্টো কথা কও, দুইশো পোলা ম্যানেজ করতে মোরে লাগে, মোরে কেমন নকের দ্বারে কই দিলেই তো যায়। আর এছাড়া তুমি কি জানো, খবর রাখো দেশের?
কি
এই দেশের যত মন্ত্রী মিনিস্টার দেখো এসব মোরাতেই তৈরি, মোর পোলাবান দিয়েই তৈরি।
ভাই হেলে আমনে এখন এখানে কে? আমনে তো থা উচিত কষি কষি মাইয়ে লিয়ে ফাইভ স্টার হোটেলে।
তোর খালি মাইয়া মাইয়া মাইয়া, এও তোর মহে মাইয়া ছাড়া কোন কথা ফোটে না।
ও অসভ্য মাল্লা সোপটা লুচ্চ হইলেও একটা গুড কোশ্চেন করছে। মোর তো এখানে থাকার কথা না, মুই এখন থাকবো বিদেশে। বিদেশে বইয়া মাইয়া গো থেরাপি নেব, সাগর পারে রৌদে শুকাইয়া স্কিন ভালো করব।
তুই ভাইয়া হইলি না কে?
হইবে কেমনে, সব হালায় তো বেইমান, মরিতে গিট্টু ছাড়াইয়া এরপর আর মোরে মনে রাখে না।
থাক ভাই, আমরা টেনশন করি না ভাই, মুই যদি নেতা হইতে পারি ভাই, আপনার কোনোদিন বলবো না ভাই, আপনার মূল আপনার লাগে অনেক কিছু করবো ভাই।
তুমি সুনুপুটি আর মোর লাগে কি করবা?
থাও, তো ঘর ববান টোবান ম্যানেজ করা লাগবে না, ভাই আছে হে ম্যানেজ করবে না, তোকে ববান লাগবে না। তাই তোরা এখন যা, রাজু ভাই থাকতে মোর কোনো টেনশন নাই, আর তোকে ববান টোবান ম্যানেজ করা লাগবে না। শোডাউন দিন তোরা খালি থাইস, ভাই আছে তোরা খালি থাইস শোডাউন দিন।
মাইয়ে ছাড়া কোনো শোডাউন জমে?
ভাইয়া, আপনি মোর একটু হেল্প করাই লাগবে।
বোম্বের ক্যাটরিনা কাইফ, কারিনা কাপুর, প্রিয়াঙ্কা চোপড়া সবাই রে মুই হেল্প করি, তাহার আমনে তো মোর দেশি ভাবি, কি হেল্প লাগবে কন? কর্মু না? অবশ্যই করমু। দেশি ভাবি হিসেবে মোর প্রতি একটা আমার দাবি আছে না, কন কি হেল্প লাগবে?
মুই একটা নতুন প্রেম করতে চাই।
তাই ভাইয়ে?
আপনার ভাইয়ের কথা বাদ দেন, আপনার ভাইয়ে ও গেছে বুড়ো হইয়ে, আর হয় না।
এটা অবশ্য ঠিক, বুড়ো মাল দিয়ে আর কয়দিন। আর হ্যাঁ সারা আমনের যে টাটকা যৌবন সেটা তো আর বৃথা দিতে দেওয়া যায় না। আমনের একটা পরকীয়ার ব্যবস্থা মুই হরমু আনে কথা দিলাম।
সত্যি পারবেন ভাইয়া?
পারমু মানে শাহরুখ খান আর প্রিয়াঙ্কা চোপড়ার পরকীয়া করাইছিলে কেডা? মুই। অমিতাভ বচ্চন আর রেখার পরকীয়া করাইছিলে কেডা? মুই। শাকিব খান আর বুবলির পরকীয়া করাইছিলে কেডা? মুই।
সত্যি ভাইয়া, এগুলো আপনি পারছেন?
খালি কি এইগুলা? বর্তমানে বাংলাদেশের নাইনটি পার্সেন্ট পরকীয়া মোর আন্ডারে হয়।
হেলে তো ভাইয়া আপনি পরকীয়ের মাস্টার, তা মোর একটু ব্যবস্থা হয়ে দেন।
চিন্তা করিয়েন না, আপনার জন্য একটা ব্যবস্থা মুই হরবো আনে।
বিশ্বাস করেন ভাইয়া, আমের কথাটা শুনে মোর কলজেটা একালে ভিজে গেছে।
তুমি কোনো বড় নেতা হইতে পারবা না।
ও কি রাজু ভাই, এটা আপনি কোন ধরনের কথা কইলেন?
ঠিকই কইছি, বড় নেতা হইতে হইলে বড় নেতা সব চরিত্র থাকতে হয়। তোমার মধ্যে আছে? মোটেও নেই।
ভাই আপনি খালি মোরে এক ফির কন যে কি কি হলে বড় নেতা সব চরিত্র মোর মধ্যে ঢুকবে।
হনো, বড় নেতাকে চরিত্র ঢুকাইতে হইলে প্রথম তোমার একটা পরকীয়া করতে হইবে। কারণ বিশ্বের যত বড় বড় নেতা দেখো সবাইরই দুই সাইডে মাইয়ের লগে সম্পর্ক থাকে, প্লাস পরকীয়া করে। অতএব নো রিস্কে তুমি আপাতত একটা পরকীয়া কর।
ভাই পর কি করমু ঠিকই আছে, কিন্তু মাইকে পামু কই?
চিন্তা করিও না, এই ব্যবস্থাও মোর দ্বারে আছে।
তাই তো ভালোই হয়, তাই ব্যবস্থা যখন আছে একটু তাড়াতাড়ি হলে ভালো হইতে না?
এখন একবারে তর সয় না। না
না মানে যা রাজু ভাই, আপনি এককাল কিচ্ছু বোঝেন না।
বুঝছি বুঝছি, যাও দিমু আমি একটা ব্যবস্থা হয়েছে, দিমু আমি।
ভাবি কইছিলাম না আমের লেগে একটু ব্যবস্থা হরমু আনে,
আমনের প্রতি মোর ভরসা আছে।
ভরসাটা একটু পরে হারবে না নে, আগে কন ভাইয়া আবার বাসায় টাসায় আছে নাহি?
আরে না, ও বাসায় থাকি কি খোলামেলা আলোচনা করি আপনার লগে।
আপনি একটা বুদ্ধিমান মেয়ে, সেটা আমি মানি। এখন শোনেন, this is Kalu ভাই, আগামীর বড় নেতা। তার কিন্তু ভাবি আরো একটা পরিচয় আছে, সে জিম্বাবুয়ে থেকে জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছে।
রাজু ভাই
হ্যাঁ নেতা, নিজের প্রশংসা একটু করতে দাও। থামো তুমি, চুপ করে বই। বুঝলেন ভাবি, নিজের প্রশংসা মোড়ে করতেই চায় না।
আপনি প্রশংসা করেন, বেশি করেন।
তাহলে শোনেন, জিম্বাবুয়ে একটা সুন্দর ছেলেদের প্রতিযোগিতা হয়, আর সেখানে মগো নেতায় অংশগ্রহণ করে। তারপর আর কি, প্রথম স্থান অধিকার, আর কোনো কথা নাই, প্রথম স্থান অধিকার করে ফেলায়। এখন মেইন পয়েন্টে আসি, এই রত্নই হবে আমনের আগামীর ভবিষ্যৎ পরকীয়া পার্টনার।
ভাইয়া, মোর এই কালাচান রে খুব পছন্দ হয়েছে।
পছন্দ হইবে না কা? আপনাকে তো মুই দিয়েছি অমৃত, অমৃত খাইবেন আর মজা পাইবেন।
যা রাজু ভাই কি যে কোন একটা লজ্জা হয় না বুঝায়।
কি লজ্জা দেখছেন, একবারে মাইয়ে গো না।
রাজু ভাই
পুরুষের নান ভাবি, পুরুষের নান, পুরুষের নান।
কিরে মোর বউ না?
এই পাখি, তুমি বুড়ির তালাক দাও, আমি তোমার বিয়ে হরম।
হ্যাঁ তো মুইও চাই, কিন্তু এই বুড়ে তো ছাড়বে না।
না ছাড়লে তুমি ওই বুড়িরে উন্দুরের ওষুধ খাই মারিয়ে লো।
এ কাল্যাণার বালা, তুই মোর বিষ খাই মারিয়ে লাগবি? তুই কেডা এদিকে আয়, ওঠ হালার বলা, ওঠ।
এই আমি কেডা? আমি কেডা?
থামো থামো, উনি মোর স্বামী।
যেহেতু আমনের বউ সেহেতু আপনি লইয়ে যান, এখানে মোর কিছু হরার নাই।
হালার বলা, মুই লইয়ে যামু, মুই তোরে এখন কেন আমু?
এই ল্যাঙ্গুয়েজ স্টুপ, আপনি চেনেন মি কেডা? আমি একজন নেতা, মোর আন্ডারে অনেক পোয়াবান আছে, ফোন দিলে আপনার গায়ে ভরে দেবে।
ওরে হালার বলা, মোর বউর লোকে প্রেম করো আর মরেই থ্রেট দাও। তোরে আজ খাইছি।
এ মুই নেতা, আমি কিন্তু একজন নেতা। এই আপনার গায়ে দিবে, আমি নেতা, মুই একজন নেতা, আমার মারি দিবে।
কি নেতা, কি খবর? তোমার পরকিয়া কেমন চলে?
এই তো আসেন কে?
মাইয়াটা এমন জ্বালান লাগে, এমন জ্বালান জ্বালাইছো একেবারে নায়ে কামড় দিয়ে লাইছে। যাও, কামড় দিলেও শান্তি, সুন্দরী মাইয়েও কামড় খাইতে ভালোই লাগে। কি কও নেতা?
এই মেয়ে, এই আমার কি কইছি যে কামড় দিছে? ফাওয়া করে চালাই।
তাই নিশ্চয়ই কেউ মারছে। কেডা মারছে কও? পাঁচশো পোলাপান পাড়াই দিতে আসি, যাই জাগাই লই বেনে, তুমি খালি একবার কও।
আরে ভাই, বডি যেই ব্যথা পাইছি।
ও হেলে তো আর কিছু করার নাই।
এখন শোনেন, কালকে শোটাও আপনি যে কইলেন দুইশো পোয়া দেবেন, হ্যাঁ তো কোনো গরমই দেখতে আসিনি।
গরম দেখতে চাও? দাঁড়াও একটু ফোন দি। পাঁচশো পোলাই এখনই তোমার অফিসে হাজির হইবে আনে, এইবার বইতে দেবা আনে কম না তুমি জানো।
থাক থাক থাক, ফোন দেওয়া লাগবে না, বিশ্বাস হইছে। মোর শরীরের যা কন্ডিশন, হ্যাঁ তে মনে হয় না আমি কাল শোডাউন করতে পারবো। এখন তো শোডাউন মিস দেওয়া যাইবে না। আপনি ওই আবির মুন্না গুলো ইয়া শোডাউনটা চালাইবেন।
নেতা, তুমি এখন বাড়ি গিয়ে নিশ্চিন্তে ঘুম দাও, মুই এমন শোডাউন করমু তুমি ঘুমতে উঠতে দেখবা নমিনেশন তোমার দুয়ারের সামনে টক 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 এই নক করতে আছে।
মোর শরীরের যা কন্ডিশন, হ্যাঁ আপনি মোর শেষ ভরসা।
এগ্য তোমার যৌক্তিক ভরসা।
ভাই, শরীরের যা কন্ডিশন, হ্যাঁ বেশি অফিসে সময় দিতে পারবো না। আপনি থাকেন, আমি বাড়ি যাই, বাড়ি যাই একটু রেস্ট লই।
তুমি রেস্টে যাইয়া ঘুম দাও, আমি এদিক সব দেখতেছি।
আচ্ছা, ভালো মতো সামলাইয়েন নমিনেশন ব্যাপারটা দেখ।
হ্যাঁ যাও যাও। হ্যাঁ নমিনেশন তোমার ঘরে চলে যাবে, যাও।
আহ।
আমি সব দেখতে আছি, চিন্তা করবো না কোনো। পদ ক্ষয়কার প পদক্ষেপ, ছয়াকার পয়াকার, এরপর বলা যাবে না।
দেখছো দেখছো, হালার পালাই এখনো ঘুমায়।
নেতা নেতা ওঠেন ওঠেন ওঠেন, ও নেতা ওঠেন, ও নেতা ওঠেন।
কি হইছে? আই মুই নমিনেশন পাইছি। হ্যাঁ, মুই নমিনেশন পাইছি। হ্যাঁ, মিষ্টি খাওয়া, সবারই মিষ্টি খাওয়া চাই, এলাকার সবারই মিষ্টি খাওয়া, তত্তরি মিষ্টি খাওয়া।
আরে রাহেন আমি নমিনেশন আর মিষ্টি সরাই তো করতে পারিনি।
কি কও তুই?
হ্যাঁ, বারোটা দামে যে পার্টি অফিস সামনে রয়েছে খারাইয়া দুইশো আপান্ত দূরের কথা, এটা কাউয়াও হয় নাই।
রাজু ভাই কই?
ওই হালার কথা আর কইয়েন না, সকালটা হইতে ফোন দি, ফোন বন্ধ।
নেতা, ওই হালারে আপনার বিশ্বাস করাটাই একটা ভুল হইছে।
হন তোরা যা, ওই হালার পোহালারে তোরা যেখানে পাবি সেই জায়গায় অফিসে বানবি।
ঠিক আছে নেতা।
ঠিক আছে নেতা।
মুই আইতেছি অফিসে।
হয় হয় তাড়াতাড়ি যা।
নমিনেশন
আমি এই জায়গায় বইয়ে ললিপপ শোন, আর ওহিনে মগো নেতার ললিপপ নিচ দিয়ে বাইয়ে পড়ে।
নিচ দিয়ে পরে ক্যা তোগো নেতায় জাঙ্গে পড়ে নে?
এ কথা কম কন, লন মগল লন নেতা আমরা এখন যাইতে কইছে।
এখন যাইতে পারবো না, তোরা যা। মোর আবার মগো এলাকার মন্ত্রী হিসেবে লাগে একটা মিটিং আছে।
এই কথা কম ক, নেতা আরে কইছে না জাগাই লই লইতে, লর জাগাইলো।
এই বেদ বেরিস না, মুই একটা ফোন দিলে কিন্তু তোরা গায়েব হয়ে যাবি।
চুপ চাপাবাজ,
চোপ চাপাবাজ।
দেখ, এই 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 গায়েব হয়ে যাবি কিন্তু, গায়েব হয়ে যাবি কিন্তু, গায়েব তোরা কিন্তু সত্যি গায়েব হয়ে যাবি।
চুপ।
মোর থার মনু থার আর গায়েব হয়ে যাবি কিন্তু, গায়েব গায়েব।
খালি তোর, খালি তোর চাপাবাজির লইগে আজকে মোর নমিনেশনটা শেষ, মোর ইজ্জতটাও শেষ।
নেতা তুমি চিন্তা হইরো না, মন্ত্রীর লাগে মোর কথা হইছে, তোমার নমিনেশন মুই আনিয়ে দিব অনে।
আবার চাপাবাজি, আবার চাপাবাজি।
তুই তুই খালি মোর বয়সে বড় দেখে তোর মারতে পারলাম না।
নেতা, তুমি অনেক ভদ্র ছেলে, তোমার জন্য আমি উপর মহলে সুপারিশ করবো অনেক।
এ হালার বহালা, উপর মালিক তোর আব্বাই বড়ই হালার বহালাই। আর এক ফির যদি তুই চাপাবাজি হরছ, তাহলে তুই যে মোর বয়সে বড় ওইটা মই ভুললে যাম। তুই মোর জীবন নষ্ট হরছ তো হরছ, এই পোলাবান্নি জীবনও নষ্ট হরছ।
হ নেতা, আপনি যদি এক ফ্রেম পারতেন হেলে মোরা সব লুটতে পুটতে খাইতাম। খালি এই এই হালার পহালার পান্নে, এই হালার পহালার পান্নে মোকে সব স্বপ্নটা গেল শেষ হয়ে গেল। হালার ফলার আমরা লাগে চাপাবাজি হালার ফলার মন সাথে বাড়ি বাড়ি একটা ধরে শালার শালার।
নেতা, আপনি আর এই বিল্ডিং এর ছাদে নিয়ে নিচে লাই দেন।
এই স্টপ your mouth, কইলে কি মানুষ মরতে পারে? মুই আনো বিয়রি নেই, মোর মরার বয়স হয় নাই, মুই মরমু না।
তোর এখন মরা লাগবে না, আর তোর না এরকম চাপাবাজ মারিয়া মুই মোর লাল করবো না।
নেতা, সঠিক সিদ্ধান্ত।
কিন্তু তোর শাস্তি হইছে তুই আজকে হারা রাত এই এই অবস্থায় বান্দা থাকবি, আর কালকে সকাল হইতে তুই এই অফিসে পিয়নের চাকরি করবি।
নেতা, জব কর্মু সেটা ঠিক আছে, ছোট জব, যাও তুমি কইছো মানলাম, কিন্তু এখানে বাইন্দে রাখো না, মশাই কামড়াইবে।
চুপ হালার বলা, তুই হেনি বান্দা থাকবি।
নেতা, এই রায়ের বিরুদ্ধে মুই আপিল করমু।
তোর আপিল, তোর আপিল তোর হালার পোহালা, তুই হেনি বান্দা থাকবি। এই ল।
নেতা যাইও না, নেতা যাইও না, মোরে মশাই কামড়াইবে, যাইও না, মোরে মশাই কামড়াইবে। দেখছো তামসা, এখন হাজাই জানে কেমনে থাকবো? না, আর চাপাবাজি করবো না, এখন হইতে ভালোই যাবো। মন্নান এরকম এক লোক রে, অন্যান একটু সুটকে নেতায় কেমনে হাতকেই রাখে? ও কি টিকে থাকতে পারবে? ও কি এই বরিশাল শহর থাকতে পারবে? ও কি বাঁচবে? ওর বাঁচার কোনো লাইন নেই, একটা লাইন ঝিরঝির, ওর বাঁচার কোনো লাইনই নেই। ও পারবে না, ওর জীবন ও রক্ষা করতে পারবে না, মোটেও পারবে না। ও কি আবার চাপা মারল? না, চাপাবাজি আর হতা যাইব না, ভালোই যাইতে হইবে অনইতে।